প্রতিদিন নতুন এক সংগ্রাম শুরু হয়, কিন্তু এর সঠিক শুরুতে থাকে সফলতার চাবিকাঠি। এটি কেবল এক পুঁজি নয়, এটি একটি জীবন। সঠিক বীজ হলো সেই প্রথম পদক্ষেপ, যা হয়তো আগামী দিনের ফলন ও সমৃদ্ধি নির্ধারণ করবে। তারা জানে, প্রত্যেক বীজে লুকিয়ে থাকে একজন চাষির স্বপ্ন, তার পরিবারের ভবিষ্যৎ আর দেশের খাদ্য নিরাপত্তা। এটি একটি বীজ নয়, এটি একটি সম্পর্ক, প্রাকৃতিক শক্তির সঙ্গে মানুষের নিরন্তর সম্পর্ক, পরিবারের স্বপ্ন, ভালোবাসা এবং সংগ্রামের প্রতীক। যতই সময় যায়, এই বীজগুলোই আমাদের সাফল্যের গল্প বলে। এটি শুধু বীজ নয়, একটি পরিবারের, একটি জাতির প্রতীক। ফলন যখন পরিপক্ক হয়, তখন এটি শুধু কৃষকের নয়, এটি সবার। দেশের সারা প্রান্তে এই ফলন এক টুকরো শান্তি নিয়ে আসে। এই হলো ভালো বীজের ফল। একটি ভালো বীজ কেবল একটি ফসলই দেয় না, এটি একটি পরিবারের স্বপ্ন পূরণ করে।